বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই দু চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দু পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
রবীন্দ্রনাথের এই কবিতাটা আজকে আমার সাথে একদম মিলে গেল, কারণ আমার খুব কাছেই যে এত মনোরম একটা পরিবেশ আছে ঘোরার মতো, এটা আমার জানাই ছিল না। দেখেন যত দূরে চোখ যায় এই আম বাগানটা, ঢাকার মধ্যে তাও আবার, সেটা আমি জানি না। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি খুবই আমার কাছাকাছি একটি জায়গায়। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই মনোরম একটা পরিবেশ, এবং এখানে বিশাল বড় একটা আম বাগান আছে, এবং এটা ঢাকার মধ্যে। আর এটা আমি জানতাম না এতদিন। যাই হোক, আজকে যখন আমি এটা জানলাম তখন আমি এটা পরিদর্শনের জন্য গিয়েছিলাম। তো আমার কাছে এই জায়গাটা এত ভালো লাগছে, আর নিজেরে একটু অনেক মদন মদন <laughs> লাগছিল যে আমি এতদিনে জানতাম না যে এত সুন্দর একটা জায়গা আছে আমার কাছাকাছি। যে হচ্ছে দেখেন এখানে ছোট ছোট গাছে প্রচুর আম ধরছে, প্রচুর। এবং আম বাগানটা হচ্ছে গিয়া যে চোখ যত দূরে যায় তত দূর পর্যন্ত। এই যে দেখেন, এছাড়াও এখানে সুন্দর একটা মসজিদ আছে, তারপরে সামনে একটা খেলার মাঠ আছে যেখানে হচ্ছে বাচ্চারা বিকেলবেলা খেলতে আসে। বেশ ভালো একটা খোলামেলা জায়গা আছে এখানে। এই যে এই মাঠে বিকেলবেলা সবাই খেলতে আসে। তো হচ্ছে এখান থেকে আম বাগানটা শুরু। তারপরে হচ্ছে যেই দিকে দু সামনে যত দূর চোখ যায় তত দূর আম, শুধু থোকায় থোকায় আম চোখে পড়ে। দৃশ্যটা এত সুন্দর ছিল দেখার মতো। বাট আমগুলো কিন্তু আমার ক্যামেরায় অত ভালো আসে নাই, বাট সামনাসামনি দেখলে বোঝা যাচ্ছিল যে কি পরিমাণ আম ধরছে এখানে। ভীষণ ভালো লাগলো দেখে। মাঝে মাঝে দু একটা গাছে একটু কম ছিল, কিন্তু এই যে দেখেন মাটিতে মনে হয় যে মাটির সাথে ইয়ে হয়ে আছিল আমগুলো, এত সুন্দর লাগছিল দেখতে। আর হচ্ছে আমি ভাবছি যখন আম পেকে আসবে তখন আবার আসবো, এখান থেকে হচ্ছে আম কিনে নিয়ে যাব, কারণ এখনও আমটা কাঁচা ছিল, যার জন্য এখনও এটা বিক্রি করা শুরু করে নাই। তো হচ্ছে এই হলো অবস্থা। আমার এত কাছাকাছি এই আম বাগানটা, অথচ আমি জানি না, কি আশ্চর্য বিষয়। যাই হোক, না জানা এটাই স্বাভাবিক, কারণ আমি সারাক্ষণ অফিস আর বাসা নিয়েই থাকি। আজকে হঠাৎ মনে হলো যে আমার মাকে একটু ঘুরতে নিয়ে যাব, কোথায় যাব কোথায় যাব। তো এখানে এসে দেখলাম যে এখানে এত সুন্দর একটা মনোরম পরিবেশ।
যাই হোক, আজকে হচ্ছে গিয়া অনেকদিন পরে মাকে নিয়ে বের হয়েছিলাম। এরকম একটা খোলামেলা পরিবেশে ঘুরতে পেরে ভীষণ ভালো লাগলো আমার। যাই হোক, ভাবছি লিচু বাগান দেখতে যাব। এখন লিচু বাগানও ভেতরে এই আছে কিনা ঢাকার মধ্যে এটা খুঁজতে হবে। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।